এমন একটি কোরআনের আয়াত আজকে আপনাদেরকে শুনিয়ে দিব, যেটা বীজগণিতের সূত্রের মতো আপনার জীবনের সাথে মিলিয়ে নেবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কি অবস্থায় আছেন।
আয়াত আপনাদেরকে শুনিয়ে দিব, যেটা আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি
বুঝতে পারছেন? আজকের আলোচনার ভিতরে ইনশাল্লাহ এটা বলে দেব।
আজকের
তাহলে আসুন সূরাতুন নূরের ভিতরে আমরা ইনশাল্লাহ প্রবেশ করে দেখি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি নাজিল করেছেন।
ভিতরে আমাদের জন্য
আমার সাথে সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বাইয়িনাতিন লাআল্লাকুম তাযাক্কারুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরার শুরুতেই বললেন সূরাতুন, এটি একটি সূরা, এটি একটি সূরা, আনজালনাহা, আমি নাজিল করে দিলাম, আমি নাজিল করেছি।
শুরুতেই বললেন এটি সূরা করে দিলাম, আমি
আনজালনাহা ওয়া ফারাদনাহা, এবং তোমাদের এই সূরার যে দিক নির্দেশনা আছে সব কিছু আমি ফরজ করে দিব, ফরজ করে দিয়েছি, আবশ্যক করে দিয়েছি।
ফরজ
তার মানে আল্লাহ কি বলছেন?
করে দিয়েছি।
এই সূরার ভিতরে যা নাজিল করব এর পরবর্তীতে সবগুলো বিধান তোমাদের জন্য ফরজ, মানে আবশ্যক।
এই সূরার ভিতরে সব
সুবহানাল্লাহ। ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা, এবং আমি নাজিল করছি, ফিহা আয়াতিন বাইয়িনাত লাআল্লাকুম তাযাক্কারুন, এর ভিতরে সুস্পষ্ট আয়াত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য নাজিল করে দিয়েছি, উপকৃত হবে যদি তোমরা বুঝতে পারো।
তোমাদের জন্য নাজিল করে দিয়েছি।
সুবহানাল্লাহ। আল্লাহ সর্বপ্রথম সতর্ক করলেন যে এটি একটি সূরা, এটা আমি নাজিল করেছি এবং এর বিধানগুলি তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। সাবধান করার পরে আসুন দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি নাজিল করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন সতর্কবাণীর যে প্রথম আয়াত, প্রথম আয়াতের পরে দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জিনাকারিনী মহিলা, জিনা কি মহিলা? জিনাকারিনী মহিলা এবং জিনাকারী পুরুষ,
এবং জিনাকারী পুরুষ।
ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, প্রত্যেককে তোমরা 100 করে বেত্রাঘাত করবে। এই 100 করে বেত্রাঘাত করার ক্ষেত্রে মিআতা ওয়ালা তাখুযুকুম বিহিমা ফি দীনিল্লাহ, 100 গুণ বেত্রাঘাত করার ক্ষেত্রে তোমাদের অন্তরে কোনো প্রকার যেন রহমত, কোনো প্রকার দয়া, কোনো প্রকার মায়া যেন না আসে। সুবহানাল্লাহ।
না আসে।
বিচার করবে মাতবার, ক্ষমা চাইবে আর একজন, বিচার করবে একজন, দুই বাড়ি দিয়ে দুই কথা বলে দুই স্যান্ডেলের বাড়ি দিয়ে বলবে না, আজকের মতো মাফ করে দেওয়ার দরকার নাই।
বিচার
আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফা, তাদের এই বিচার করার ক্ষেত্রে, বেত্রাঘাতের ক্ষেত্রে সামান্য পরিমাণ তোমার অন্তরের ভিতরে সরিষা পরিমাণ যেন মহব্বত আর মায়া, খবরদার খবরদার তোমার অন্তরে যেন না আসে।
ক্ষেত্রে
এটা কার বিধান? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আমার এই কথা তোমরা মেনে নিবে যদি তোমরা মুমিন হতে চাও।
আমার এই কথা, যদি তোমরা মুমিন হতে চাও,
ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ, যদি আমি আল্লাহর উপর তোমাদের বিশ্বাস থাকে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি যেন যদি তোমাদের বিশ্বাস থাকে, কারণ আখিরাতে যে ধরা খাওয়া লাগবে কার কাছে?
যদি আমি আল্লাহর আখিরাতে যে ধরা
আল্লাহ বলছেন সেদিনের প্রতি যদি তোমার বিশ্বাস থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা এই বিচার করবে এমনভাবে, ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। বিচারটা এমনভাবে করবে যেন একদল মুমিন, একদল মুসলমান তোমার এই বিচারটা যেন প্রত্যক্ষভাবে তারা দেখতে পারে।
তারা
ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, এই বিচারটা এমনভাবে প্রকাশ্য হতে হবে যে বিচারটা একদল মুমিন ব্যক্তি সরাসরি প্রত্যক্ষ করবে, দেখবে সাক্ষ্য হিসাবে।
একদল মুমিন সরাসরি
সুবহানাল্লাহ।
সাক্ষ্য হিসাবে। সুবহানাল্লাহ।
মানুষ বুঝবে যে আল্লাহর বিচার হলো, একটা জিনাকারী জিনাকারিনীর বিচার হলো, ঠিক না বে ঠিক?
মানুষ বুঝবে একটা জিনাকারী বিচার।
আমার ভাইয়েরা, এবার আসুন, এই যে আয়াত কারিমা নাজিল করলেন আল্লাহ রাব্বুল আলামিন, শুধু নবীর যুগের জন্য না, আজকের জন্য, বর্তমানের জন্য না, আগের জন্য।
এবার যুগের জন্য না, বর্তমানের জন্য না,
নবীর যুগ যেদিন কোরআনুল কারিম নাজিল হয়েছে সেদিন থেকে কিয়ামত পর্যন্ত দ্বিতীয় আর কোনো কিতাব আসবে না। এই কিতাবে যেই বিধান আছে সেই বিধান দিয়ে কিয়ামত পর্যন্ত চলবে, ঠিক না বেঠিক? আমার বাইরে এই কোরআনুল কারিমের ভিতরে এই সূরাটি নাজিল হলো।
আমার বাইরে
এই সূরা নাজিল ঘর একটা শানে নজুল, একটা স্পেশাল প্রেক্ষাপট আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। স্পেশাল একটা প্রেক্ষাপট রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটি যুদ্ধের ময়দানে রওনা দিয়েছেন।
যুদ্ধের
কোথায় রওনা দিয়েছেন? যুদ্ধের ময়দানে রওনা দিয়েছেন ষষ্ঠ হিজরিতে।
যুদ্ধের ময়দানে রওনা দিয়েছেন।
ষষ্ঠ হিজরিতে
ষষ্ঠ হিজরিতে যুদ্ধের ময়দানে রওনা দিয়েছেন। এই যুদ্ধের ময়দানে যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কনিষ্ঠ স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সাথে ছিলেন।
যুদ্ধের ময়দানে রওনা এই যুদ্ধের ময়দানে যাওয়ার পরে সাল্লাল্লাহু
এবার প্রতিমধ্যে যুদ্ধের ময়দানে গিয়া যুদ্ধ থেকে ফিরে আসার পথে একটা জায়গায় অবস্থান করলেন গভীর রজনীতে। গভীর রজনীতে অবস্থান করার পরে কিছুক্ষণ পরে আল্লাহর নবী নির্দেশ করলেন, সবাই এই ময়দান থেকে চলে যাও, রওনা করতে হবে, দূরে চলে যেতে হবে।
গভীর রজনীতে অবস্থান করার পরে পরে সবাই
সবাই রওনা করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার প্রকৃতির ডাকে সাড়া দিয়ে যখন একটু বাহিরে গেলেন, আমি এই কাজটা সেরে আসি, ফ্রেশ হয়ে আসি।
বাহিরে গেলেন,
আম্মা জান আয়েশা সিদ্দিকা যখন একটু বাহিরে গেলেন, দূরে জঙ্গলের দিকে গেলেন, এদিকে আল্লাহর নবী টোটাল কাফেলাগুলি মদিনার দিকে রওনা দিয়েছেন। সুবহানাল্লাহ।
রওনা দিয়েছেন।
রয়ে গেলেন কে?
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী, নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকার জন্য উটের পিঠে একটা সুন্দর একটা জায়গা ছিল, একটা সিংহাসনের মতো, একটা চেয়ারের মতো, পর্দার বিধানের পর্দার মতো সাথে একটা সুন্দর একটা জায়গার ব্যবস্থা করা হয়েছিল।
আম্মা জান আয়েশা সিদ্দিকা সুন্দর একটা সিংহাসনের মতো সাথে একটা সুন্দর একটা জায়গা
আম্মা জান আয়েশা সিদ্দিকা ওই পালকির ভিতরে ঢুকতেন, সাহাবাই কারাম ওটাকে ধরে উটের পিঠের উপরে চড়াই দিতেন।
সাহাবায়ে কেরাম
সুবহানাল্লাহ।
ছড়াই দিতেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বাহিরে গেছেন, সাহাবাই কারাম চিন্তা করছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা ভিতরে ঢুকছেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা
এমনিতেই ছোট হালকা পাতলা অল্প বয়সের মানুষ, আইডিয়া করতে পারেন নাই, রাতের ভিতরে ওইটা উটের পিঠের উপরে উঠাইতেছেন, সাহাবাই কারাম উট নিয়ে যাচ্ছেন, চলতেছেন।
পাতলা রাতের ভিতরে উঠাইতেছেন, সাহাবায়ে কেরাম উঠ নিয়ে
কেউ ভাবতে পারে নাই যে আম্মা জান আয়েশা সিদ্দিকা এর ভিতরে নাই, উট চলে যাচ্ছেন। বিশ্বনবীর একটা নিয়ম ছিল, বিশ্বনবীর একটা নিয়ম ছিল, কোনো জায়গায় যদি অবস্থান করতেন সেখান থেকে আল্লাহর নবী সব কাফেলাগুলি রওনা দেওয়ার পরে একজনকে দায়িত্ব দিতেন, তুমি আসবে পরে, যদি কোনো মাল সামানা পড়ে থাকে সেগুলো নিয়ে তুমি পরবর্তীতে আসবে।
বিশ্বনবীর একটা নিয়ম জায়গায় যদি অবস্থান সেখান থেকে আল্লাহ নবী সব রওনা দেওয়ার পরে
এটা হলো সতর্ক, এটা হলো সুন্নাত। আল্লাহর রসুল একজনকে দায়িত্ব দিলেন, হযরতে সাফওয়ান। কি নাম?
দায়িত্ব দিলেন হযরত সাফওয়ান
সাফওয়ানকে দায়িত্ব দিলেন। সাফওয়ান, কাফেলা যখন টোটালি এই জায়গাটা ত্যাগ করে চলে যাবে, তুমি পরবর্তীতে আসবে।
চলে যাবে।
আল্লাহর নবী চলে গেলেন দূরে, হযরতে সাফওয়ান পাহারা দিচ্ছেন, খোঁজাখুঁজি করছেন কোন জায়গায় কিছু পড়ে আছে কিনা।
আল্লাহর নবী হযরত সাফওয়ান পাহারা দিচ্ছেন, কোন
এদিকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রকৃতির ডাকে সাড়া দিয়ে যখন বাহিরে গেছেন, গলার চেনটা হারিয়ে গেছেন, গলার হার হারিয়ে গেছেন।
এদিকে রাদিয়াল্লাহু তাআলা ডাকে সাড়া দিয়ে যখন বাহিরে গেছেন, গেছেন গলার হার
তাফসিরের ভিতর আসছে গলার হার খুঁজতে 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 অনেক সময় হয়ে গেছে। এদিক দিয়ে যখন কাফেলা চলে গেছেন, কাফেলা চলে যাওয়ার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা বিচক্ষণ মানুষ ছিলেন, ছুটাছুটি করেন নাই, দৌড়াদৌড়ি করেন নাই, বিশৃঙ্খলা হবে মানুষের সন্দেহ করবে এই জন্য আস্তে করে চাদর মুড়ি দিয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা একটা জায়গায় জীর্ণ শীর্ণ হয়ে বসে আছেন।
এদিক দিয়ে যখন কাফেলা চলে যাওয়ার পরে মানুষ
হঠাৎ করে হযরতে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা এই মদিনার সাহাবী, এই মদিনার সাহাবী খুঁজতেছেন মুজাহিদদের কোন সামানা কি পড়ে আছে কিনা। আস্তে আস্তে করে যে দেখেন মনে হয় একজন ছোট্টখাটো মানুষ।
মনে হয় একজন
কিছুক্ষণ পর চিনে ফেললেন আম্মা জান আয়েশা সিদ্দিকা। উনি আদবের সাথে, ভদ্রতার সাথে বললেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা, কি হয়েছে আপনার, আপনি কেন এখানে বসে আছেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, আমি বাহিরে গিয়েছিলাম, গোড়াল হাড়টা পড়ে গেছিল, হাড়টা খুঁজতে খুঁজতে দেরি হয়েছে গেছে, কাফেলা চলে গেছে।
কেন এখানে বসে আছেন? গড়াল হাত
উনি ওনার উটকে নির্দেশ দিলেন, উট বসে পড়ো।
উটকে নির্দেশ
নবীজির স্ত্রী আমাদের মা, আল্লাহর নবী বলছেন উম্মাহাতুল মুমিনিন, প্রত্যেকটা উম্মতের মা হলো নবীদের স্ত্রী।
নবীজির আল্লাহর নবী বলছেন প্রত্যেকটা উম্মতের মা স্ত্রী আদরের সাথে
হযরত সাফওয়ান আদরের সাথে, আদবের সাথে উটকে বসাই দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা পর্দার সাথে উটের উপরে বসলেন।
বসাই দিলেন।
বসার পরে হযরত সাফওয়ান উটের রশি ধরে রাখালের মতো করে সম্মান দিয়ে আয়েশা সিদ্দিকাকে নিয়ে রওনা করলেন কাফেলার দিকে।
বসলেন, বসার পর
সুবহানাল্লাহ।
কাফেলার দিকে।
কত সম্মানের, কত মর্যাদা দিয়ে উটের রশি ধরে, লাগাম ধরে রওনা করলেন মদিনার দিকে।
সুবহানাল্লাহ, কত সম্মান লাগাম ধরে
কিছু দূর পথ যাওয়ার পরে অনুভব করেছেন হযরতে আয়েশা সিদ্দিকা
পথ যাওয়ার পরে হযরতে আয়েশা সিদ্দিকা
ওই পালকির ভিতরে নাই, টের পেয়ে গেছেন।
ওই পালকির ভিতরে নাই, টের পেয়ে গেছেন।
তখন সবাই বলা বলি করতেছে, কিন্তু মুনাফিক যারা, তারা তো এই সমস্ত কাজে মুনাফিকরা একটু সুযোগ পায়, ঠিক কিনা?
কাজে মুনাফিকরা একটু
ওই কাফেলার ভিতরে ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, মুনাফিকের বড় সর্দার।
মুনাফিকের
আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সর্দার বললেন, এই তো আসল কথা, নবীর স্ত্রী আয়েশা কেন কাফেলার সাথে না এসে ওখানে রয়ে গেছে গভীর রাত্রে?
এই তো আসল কথা, স্ত্রী কাফেলার সাথে না এসে ওখানে রয়ে গেছে গভীর রাত্রে।
বলা বলি শুরু করলো, এর কাছে যে গল্প করে, ওর কাছে যে গল্প করে, ডানে যে গল্প করে, বামে যে গল্প করে, এই যে সমালোচনা করতেছে কার বিরুদ্ধে?
ডানে গল্প করে বামে সমালোচনা করতেছে কার?
নবীজির স্ত্রীর বিরুদ্ধে। কার বিরুদ্ধে?
নবীজির স্ত্রী
নবীজির স্ত্রীর বিরুদ্ধে সমালোচনা করতেছে। আল্লাহ দেখে কি দেখে না?
আল্লাহ দেখে দেখে না।
এরপরে সমালোচনা করতে করতে কিছু দুর্বল মানুষ, দুর্বল সাহাবাই কেরামদের সবার মর্যাদা তো আর এক না, লেভেল এক না ইমানের, ঠিক না?
এরপরে কিছু দুর্বল সবার মর্যাদা
কেউ কেউ বিশ্বাস করতেছে সব জায়গায় ঘটনাটা রটে আল্লাহ রসুলের কান পর্যন্ত চলে গেছেন।
না, কেউ কেউ কান চলে গেছে, কান পর্যন্ত
কান পর্যন্ত যাওয়ার পরে নবীজি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনটা মলিন করলেন, লজ্জা পেলেন, কিছুটা মাথা নিচু করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে একটু রাগান্বিত হলেন।
নবী সাল্লাল্লাহু করলেন, কিছুটা আনহার উপরে
রাগান্বিত হওয়ার পরে মনটা খারাপ করে চলতেছেন।
মনটা খারাপ,
হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে জিব্রাইলকে বলে দিলেন, জিব্রাইল,
হঠাৎ আর
ও জিব্রাইল, এই পৃথিবীর সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত এমন কোন মানুষ আমি সৃষ্টি করব না যেই মানুষের চরিত্র আমার রসুলের চরিত্রের ধারের কাছে থাকতে পারবে। কারণ আমি আরশে আজিম সৃষ্টি করেছি, নবীর চরিত্র তার সাথে তুলনা দিয়েছি। জিব্রাইল, আমার নবীর পবিত্রা স্ত্রীর সাথে মানুষে যা করতেছে এদের নাম কিয়ামত পর্যন্ত এদের নাম মানুষে মুনাফিক নামে ডাকবে। আর তাড়াতাড়ি চলে যাও, সত্যবাদী এবং সতী সাধবী নারীর পক্ষে তুমি কোরআনুল কারিমের একটা আয়াতে কারিমা নিয়ে এই মুহূর্তে আমার নবীর উপরে নাজিল করে দাও।
আর চলে
সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা সূরাতুন নূরের 26 নম্বর আয়াত। আমি যে আপনাদেরকে বলেছিলাম একটি বিশেষ কথা আপনাদেরকে বলে দিব, যেই বিশেষ কথা আমার গবেষণায় ধরা পড়েছে, আল্লাহর কোরআনের এই আয়াত বীজগণিত সূত্রের মতো আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে।
বিশেষ কথা আমার আল্লাহর কোরআনের এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছে।
বীজগণিতের সূত্র যেমন সূত্রে মিলে গেলে অঙ্কর ফলাফল মিলে যায়, ঠিক না বেঠিক?
ফলাফল
সূত্রে যদি না মেলে তাহলে কি মিলবে?
না
মোল্লা গোষ্ঠীর ছেলে যেমন জোদ্দার লোকব মানায় না, বিশ্বাস গোষ্ঠীর ছেলে যেমন মোল্লা লোকব মানায় না, আওয়ামী লীগের মানুষ যেমন বিএনপির লোকব মানায় না, ঠিক তেমনই কাফের আর মুশরিকদের মুসলমান লোকবও যেমন মানায় না, ঠিক তেমনই সূত্রে না মিললে অঙ্ক মিলে না, ঠিক না বেঠে?
যেমন যোদ্ধার ছেলে যেমন যেমন তেমনই যেমন মানাই না।
আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে জানিয়ে দিলেন, জিব্রাইল, সূরাতুন নূরের 26 নম্বর আয়াতে কারিমা আমার নবীর উপর নাজিল করে দেন।
26 আমার নবীর
জিব্রাইল আমিন এসে গেলেন।
জিবরাইল
আসার সাথে সাথে আল্লাহর নবীর উপরে নাজিল হলো।
আল্লাহর
আল্লাহর নবীর উপর যখন 26 নম্বর আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, আল্লাহর নবী মুস্কি মুস্কি হাসি দিচ্ছেন।
আল্লাহর
দীর্ঘদিন পরে আয়েশা সিদ্দিকার দিকে তাকিয়ে মুস্কি হাসি দিচ্ছেন।
তাকিয়ে
হাসি দিলে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, হাসেন কেন? আপনি তো আমার উপরে রাগান্বিত, মন খারাপ, হঠাৎ করে মুস্কি হাসি দিচ্ছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত।
আলাইহি ওয়াসাল্লাম।
আল আখিরিল আয়া। সুবহানাল্লাহ জোরে বলেন, আরেকবার জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত নাজিল করলেন, নবীজি পড়ে শোনাচ্ছেন, আয়েশা রে, ও আয়েশা, আয়াতটা তোমাকে কেন্দ্র করে নাজিল হয়েছে। কিয়ামত পর্যন্ত এইরকম কাহিনী যত মানুষের ঘটবে সবাই যেন এই আয়াত থেকে শিক্ষা নেয়। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল খাবিসাতু লিল খাবিসিন, খারাপ নারীদের সাথে দুশ্চরিত্রা নারীদের সাথে দুশ্চরিত্রা পুরুষ, ওয়াল খবিসুনা লিল খবিসাত, দুশ্চরিত্রা পুরুষদের সাথে দুশ্চরিত্রা নারী, ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত, দুশ্চরিত্রা নারীদের সুন্দর চরিত্র সুচরিত্রার নারীদের সাথে উত্তম চরিত্রের পুরুষ, আর উত্তম চরিত্রের পুরুষদের সাথে উত্তম চরিত্রবান নারী আমি আল্লাহ রাব্বুল আলামিন সেটিং করে দিয়েছি।
নারীদের সাথে চরিত্রের সাথে করে দিয়েছি।
আল্লাহর নবীর উপর নাজিল করলেন, নবীজির মুচকি হাসি শুরু হয়ে গেছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো আল্লাহর নবীর চরিত্রে কোনো কালো দাগ নাই, আছে নাকি? নবীজি বলছেন আমার চরিত্রে যখন কালো দাগ নাই, আমি হলাম মানবতার মহান দিশারি, আমি বিশ্বনবী, আমার চরিত্রে আল্লাহ রাব্বুল আলামিন কালো দাগ রাখেন নাই। অতএব আম্মাজান আয়েশা সিদ্দিকার সম্পর্কে বিশ্বনবী বললেন আমার স্ত্রী আয়েশার চরিত্রেও কালো দাগ থাকতে পারে না। আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাই দিলেন, ও দুনিয়ার মানুষ, তুমি যদি জিনাকারিনী হও, তাহলে কোনো নারী যদি জিনাকারিনী হয় অবশ্যই যেন চিন্তা করে নাই আমার স্বামীও হবে একজন জিনাকারী, সন্দেহর কোনো কারণ নাই।
নারী
ঠিক না বে ঠিক?
কোনো কারণ নাই।
কোন নারী কোন পুরুষ যদি জিনাকারিনী হয়, অবশ্যই যেন চিন্তা করে নাই আমি জিনাকারী পুরুষ, অবশ্যই আমার স্ত্রী জিনাকারী হবে, এটা কার বিধান?
যদি জিনাকারী অবশ্যই আমি জিনাকারী, জিনাকারী হবে, এটা কার বিধান?
তবে আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিয়েছেন, বিবাহের পূর্বে যদি কোনো যুবক আল্লাহর কাছে, ওই যে গত জুম্মার বয়ানে আমি বলেছিলাম, কোন বান্দা যদি ইখলাসের সাথে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেই খাস তওবা করে গুনাহ থেকে ফিরে আসতে পারে, আর জীবনে গুনার কাজে যাবে না, এই বান্দার হিসাবটা একটু ভিন্নভাবে ধরা যায়, ঠিক না বে ঠিক?
আল্লাহ রাব্বুল ছিলাম একটু ভিন্নভাবে ধরা যায়।
কিন্তু আমরা তো বিয়ের আগেও গুনাহ, বিয়ের পরেও গুনাহ, বিয়ের আগেও অন্যায়, বিয়ের পরেও অন্যায়, এমন মানুষ সমাজে মনে হয় নাই। চিন্তা করে আমার বউ থাকবে আল্লাহর ওলির মতো, আমার যা ইচ্ছা আমি তাই করবো, আছে না নাই?
আমি তাই
আমি রাত 12টা 1টা যেখানে সেখানে যেখানে যা ইচ্ছা আমি তাই করব, কিন্তু আমার স্ত্রী থাকবে আল্লাহর ওলির মতো, এমন চিন্তা ভাবনার মানুষ আছে না নাই?
সেখানে যেখানে আমার স্ত্রী এমন চিন্তা মানুষ আছে না নাই?
আছে। স্ত্রী সামান্য অন্যায় মেনে নিতে রাজি না, আমি যা করি করি, ও থাকতে হবে তিরির মতো সোজা, আছে না?
নাই, আমি যা করি করি, ও থাকতে হবে তিনি।
এটা কি কোনো সূত্রে মেলে?
এটা কি
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
কোন সন্তান, কোন পুরুষ যদি নিজের চরিত্র ঠিক রাখতে পারে, সে যেন চিন্তা করে নাই, তার জন্য উত্তম চরিত্র একজন নারী আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছে।
সেজন্য চিন্তা করে নাই তার নারী করে রেখেছে।
সুবহানাল্লাহ। তার মানে কি বোঝা গেল? আম্মা জান আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে যে চূড়ান্ত ঘোষণা দিয়েছিলেন, কুৎসা রটনা করেছিলেন বিভিন্নভাবে, আম্মা জান আয়েশা সিদ্দিকার চরিত্রে কালো দাগ, চরিত্রে কালিমালেপন করার চেষ্টা করেছিলেন।
চূড়ান্ত ঘোষণা দিচ্ছিলেন, ভাবে কালিমালে
যে সমস্ত মুনাফিকের বাচ্চারা সমস্ত মুনাফিকদের মুখে চুলকালি মেরে ইসলামকে বিজয় করে সতী সাধবী প্রত্যেকটা নারীকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ের মাধ্যমে তাদের চরিত্র আকাশচুম্বী করে দিয়েছেন। স্ত্রীর চরিত্রও খারাপ হতে পারে, আর তোমার চরিত্র যদি খারাপ হয় অবশ্যই তোমার স্ত্রীর চরিত্র খারাপ হবে, এটা মেনে নিতে হবে।
খারাপ হয়,
তবে তওবার দরজা সবার জন্য খোলা।
তওবার দরজা সবার জন্য খোলা।
তওবা করে যদি কেউ ফিরে আসে তার হিসাবটা আলাদা, ঠিক না বেটি?